কারো টোপে পা দেবেন না কারো কথাই মারামারি হানানিতে জড়িয়ে পড়বেন না কারণ মারামারি হানানিতে জড়িয়ে পড়লে আপনাকে বসিরাট কোর্ট আর বাড়ি করতে হচ্ছে আপনার দাদুকে এতদিন বসিরাট কোর্ট বাড়ি করেছে আপনার বাবা বসিরাট কোর্ট বাড়ি করছে বাড়ি করেছে আপনাকেও বসিরাট কোর্ট আর বাড়ি করাচ্ছে আর নেতার দাদু নেতার বাবা নেতা সে কি করছে দিল্লি যাচ্ছে বা কলকাতায় যাচ্ছে এসি গাড়িতে এসি গাড়িতে ফিরছে নিজের অধিকার সুরক্ষিত করতে আগামী পয়লা জুন বসিরাট কেন্দ্রের আইএসএফ প্রার্থীকে খামচিহ্নে ভোট দিয়ে জয়ী করার আহ্বান জানালেন আইএসএফ বিধায়ক চেয়ারম্যান নৌসাদ সিদ্দিকি আজ উত্তর চব্বিশ পরগনার এটেন্ডাই এক বিশাল জনসভায় ভাষণ দিতে গিয়ে তিনি আরও বলেন এর আগে এই লোকসভা কেন্দ্র থেকে বামপন্থী দল সমেত অন্য দলের পক্ষ থেকে সাংসদ হয়েছেন কিন্তু এই এলাকার উন্নয়নে তারা কোনো কার্যকরী ভূমিকা নেননি উদাহরণ দিতে গিয়ে তিনি বলেন ইচ্ছামতির বাঁধ ভেঙে প্রতি বছরই বন্যা হয় এলাকায় কিন্তু ওই নদীর ওপর কংক্রিটের বাঁধ এখনও হল না এলাকায় নতুন কোনো শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়নি চিকিৎসা পরিষেবাও খুব খারাপ এই সমস্ত বিষয় নিয়ে সংসদের মধ্যে সরব হবেন বলে জানান তিনি প্রতিশ্রুতিও দেন তিনি আবাস যোজনা সহ একশো দিনের কাজে নোংরা রাজনীতি নিয়ে তৃণমূল কংগ্রেস ও বিজেপির কড়া সমালোচনা করেন আগামী দিনে এই সমস্ত দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানান কৃষক স্বার্থ বিরোধী দানবীয় আই এই সমাবেশে ভাষণ দেন আই এস রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি এছাড়াও সমাবেশে অন্যান্যদের মধ্যে ভাষণ দেন বসিরাট লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী আক্তার রহমান বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্বরা আর আপনারা মধ্যিখানে খেটে খাওয়া মানুষ শ্রমজীবী মানুষ চাষি ভুষি মানুষ আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন আমি অনুরোধ করব মাইকের আওয়াজ অনেক দূরে যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আছে আমি তাদের উদ্দেশ্যে বলবো যদি সুকান্ত মজুমদার দিলীপ ঘোষ কুনাল ঘোষ এক জায়গায় বসে কেক কাটতে পারে যদি সুজন চক্রবর্তী কুনাল ঘোষ আরো বিভিন্ন দলের নেতারা পার্থ এসি ঘরে বসে গল্প করতে পারে তাহলে আপনারা এই টেন্ডার এই এলাকার বুথ স্তরে কেন আপনারা অন্তত নন চায়ের নন এসি চায়ের দোকানে কে তৃণমূল করতে পারে কে বিজেপি করতে পারে কে আইএসএফ করতে পারে কে কংগ্রেস করতে পারে তার যেটা ভালো লাগছে করুক কেন আপনারা নেতারা নিজেদের এলাকার শান্তি সম্প্রীতি ঐক্যের সাথে নিজেরা নন এসিতে চা খেতে পারছেন না আমার প্রশ্ন আপনাদের কাছে আপনারা যাদের হয়ে ইনকিলাব জিন্দাবাদ অমুক দাদা জিন্দাবাদ করছেন সেই দাদা তো আমার সাথে বোঝানোর জন্য বলছি আমি কিন্তু চা খাই না ওদের সাথে বসে কারণ আমি ওই দিন কি চা খাবো যেই দিন দেখবো ইটেন্ডাতে যেই দিন দেখবো ভাঙড়ে যেই দিন দেখব কাল ক্যানিংয়ের যেদিন দেখবো সন্দেশ খালিতে বিভিন্ন রাজনৈতিক দলের ভূতের কর্মীরা এক জায়গায় বসে চা খাচ্ছে সেই দিনই আমি মমতা ব্যানার্জি বা অন্য কোনো দলের বড় নেতার সাথে বসে চা খাবো তার আগে নয় কারণ যারা আমাদের নামে জয় ধ্বনি দিচ্ছে তাদের মেরে পিঠে চামড়া তুলে নিচ্ছে আর আমরা এখানে বসে চা খাবো ওটা হবে না তাই ভূতের স্তরের মানুষদের বলবো নেতৃত্বদের বলবো একটু চোখ কান খুলে রেখে দেখুন ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে কারা ধ্বংস হচ্ছে ভূতের লোকেরা হচ্ছে আর নেতারা এসে বড় বড় ভাষণবাজি করে চলে যাচ্ছে এই ভুল কাজটা করবেন না অনুরোধ গণতান্ত্রিক উৎসব গণতান্ত্রিকভাবে ভাবে পালন করুন যার যাকে ভালো লাগবে ভোট দিন আপনি আপনার মতো প্রচার করবে আমি আমার মতো প্রচার করব মানুষ যাকে চাইবে ভোট দিয়ে যেতাবে দিনের শেষে আমরা প্রতিবেশী এটা মাথায় রেখে আমরা রাজনীতি করব সকলে ভালো থাকবে শুধু রেখাপত্র নয় অধীর বংশ দিচ্ছি বিভিন্ন সবাই চেষ্টা আমাদের আইএসএফ এর ব্যানার পোস্টার ফ্ল্যাট ছিঁড়ে ফেলে দিচ্ছে ভয় পাচ্ছে যে অনলাইন এটা হচ্ছে গণতন্ত্রের পরিপূর্ণ রেকা আমাদের ক্যান্ডিডেটকেও বাধা দিয়েছে দেখুন রাজনৈতিক মতদর্শক দেখার যেভাবে থাকতে পারে গণতন্ত্রের উৎসব যে কেউ তাদের মতো ভাবে পালন করবে এই ধরনের ব্যানার ছিঁড়ে দেওয়া আমাদের প্রার্থী কত ফ্ল্যাগ ছিঁড়ে দেওয়া ফ্ল্যাগ পুড়িয়ে দেওয়া ওয়াল পোস্টার ছিঁড়ে দেওয়া এতে তিন গাড়ির ওপরে আক্রমণ করেছে এটা অন্যায় এই

বিধানসভা ভোটে যেমন আইএসএফ এর খামচিহ্ন শহীদ বসে গিয়েছিল এবারে কি লোকসভা ভোটে তেমনটা দেখা যাবে এই যে মানুষের সারা মানুষের কাছে আশা করতে হবে একটা কথা বলব যে মানুষ এখানে এসে উপস্থিত এইটা ভোট আর নয় সাইলেন্ট ভোটার আমাদের থেকে অনেক বেশি আছে কারণ এখানে আসলে আপনারা জানেন যে অনেকে ভয় দেখায় চমকায় ধমকায় এ করে দেবো সে করে দেবো অনেকে ভয় আসতে পারে কিন্তু করোনার দিনের চার তারিখে আপনারা দেখতে পাবেন আমরা অভূতপূর্ব আমাদের রেজাল্ট হবে আশা করছি আমাদের প্রত্যেকে রাজ্যের জন্য সতেরোটা সিট দিয়েছি ম্যাক্সিমাম সিট আমাদের আগামী পঞ্চায়েত ভোটের মতো যদি লোকসভা ভোটেও দিকে দিকে ওরকম ক্ষমতার ক্ষমতার পক্ষ দেবে তাহলে কর্মীদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন আমরা সবসময় শান্তির কথা বলি সংস্কৃতির কথা বলি ঐক্যের কথা বলি তবে একটা কথা ইসিআই অনেক কথা বলছে আশা করছি ইসিআই এই সমস্ত বসিরাট এই এই প্রত্যন্ত এলাকাগুলোতে বারাসাত প্রত্যন্ত এলাকা যাদবপুর আপনার হারবার মতরাপুর জয়নগর বনগাঁ এই সমস্ত এলাকাতে আরও ভালো করে নজরদারি রাখবে তাতে শান্তিপূর্ণভাবে ভোটায় সেই দায়িত্ব ইসিআই আমি আশা করবো পঞ্চায়েত নির্বাচনে যে নমনামি রয়েছে সেই নমুনামি হবে না কারণ ইসিআই কিন্তু পঞ্চায়েত নির্বাচনের যে নমুনামিটা হয়েছে সেটা আমরা যদি খুঁজে নিচ্ছি শুনলাম তাহলে সেগুলোকে সামনে রেখে যাতে সঠিকভাবে ভোটায় তার ব্যবস্থা